আমাদের রং খেলা কমপ্লিট। বিকেলবেলা মানে আস্তে আস্তে দিন বড় হচ্ছে,
দিনটা বড় হচ্ছে।
Hello everyone, welcome back to my channel. সকালে ঘুম থেকে উঠেই স্নান সেরে নিয়েছি, কারণ আজকে আমাদের এখানে দোল। এরকম কোনো পুজো গণ্ডার দিনে না আমি খুব বেশি দেরি করে উঠি না, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাই, স্নান সেরে পুজো দিয়ে নিই। সত্যি কথা বলতে কি এই সব দিনেই যেন বাড়ির কথা একটু বেশি করেই মনে পড়ে। গতকাল অনির্বাণ অফিস থেকে আসার পথে এই ফুলগুলো পেয়েছে, এত সুন্দর কালারটা নিয়ে এসছে ও আবার। এই ফুলটার নাম কার্নেশন, কালারগুলো খুব সুন্দর হয় ফুলের। আর কিছু ইনডোর প্লান্টও নিয়ে এসছে। এখন যেহেতু সামার আসছে তো দেখলাম সব দোকানেই অনেক গাছ এসছে, আর এইগুলোকে সব আস্তে আস্তে বড় টবে লাগাবো। আর এই কার্নেশন ফুলগুলো না আমার খুব ভালো লাগে, কারণ এই ফুলের গাছটাই আমার ক্যানাডার বাড়িতে ছিল। তো তখন থেকেই আমার এই ফুলগুলো খুব ভালো লাগে, ফুলের কালারগুলো খুব সুন্দর হয়। আর এই ফুলগুলো না অনেক দিন থাকে। ফুলের সাথে তো এরকম একটা ওষুধের প্যাকেট দিয়েই দেয়, সেটা জলের মধ্যে দিয়ে দিই, প্রায় 1.5 থেকে 2 সপ্তাহ এই ফুলগুলো খুব ভালো থাকে। আর ঘরে এরকম একটু তাজা ফুল রাখতেও না আমার বেশ ভালো লাগে। সব সময় তো কেনা হয়ে ওঠে না, এক এক সময় অনেকটা করে দাম থাকে ফুলের। যখন ফুলের দামটা একটু কম থাকে তখনই কিনি। কয়েকদিন আগে ইন্ডিয়ান স্টোরে গেছিলাম, দেখলাম তখনই আবির বিক্রি হচ্ছে। তো সেই সময় এরম একটা প্যাকেট নিয়ে এসেছি, আর আমার কাছে দুটো হোলি কালার ছিল। ঠাকুরের পায়ে দেবো বলে এরম একটা থালার মধ্যে আবিরটা নিয়ে নিলাম। আর ছোটোবেলায় যেভাবে রং খেলেছি এখন তো সেইভাবে একদমই রং খেলা হয় না, কিন্তু ছোটোবেলা থেকেই যেহেতু বাবা মা শিখিয়ে এসছে যে ঘুম থেকে উঠে স্নান সেরে ঠাকুরের পায়ের আবির দিয়ে তবেই রং খেলবে, তো রং তো আর সেভাবে খেলা হয় না, কিন্তু ঠাকুরের পায়ে আবিরটা আমি প্রতি বছরই দিই। আর অনির্বাণ আজকে অফিস যায়নি, বাড়ি থেকেই কাজ করছে। তো ভাবলাম স্নানের পর ঠাকুরের পায়ে আবির দেওয়ার পর দুজনে দুজনের গালে একটু আবির লাগাবো, কিন্তু মনে হচ্ছে সেটাও হবে না। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি ওর ব্যাক টু ব্যাক মিটিং চলছে, তো এখন তো আবির লাগানোই হবে না, অফিসের পরে বিকেলেই তাহলে আবিরটা লাগাবো। পুজো দেওয়া হয়ে গেছে, কিচেনে চলে এসেছি, ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্টে অত খেটে কিছু রান্না করতে ইচ্ছা করলো না। কয়েকদিন আগে ইন্ডিয়ান স্টোর থেকে এরকম একটা ধোকলার প্যাকেট এনেছিলাম। ধোকলা জেনারেলি সন্ধ্যাবেলার দিকেই বেশি করি, কিন্তু আজকে ভাবলাম ব্রেকফাস্টেই বানাই। আর এটার পেছনে না কোনো খাটনি নেই। এই ধোকলা মিক্সের মধ্যে সব দেয়া থাকে। অল্প অল্প করে জল মিশিয়ে আমি একটা থিক ব্যাটার বানিয়ে নেব।
প্রথমেই অনেকটা জল দেব না, অল্প অল্প করে জলটা দেব। আর খুব ভালো করে এটাকে মিক্স করতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এবার এরকম একটা স্টিলের টিফিন বক্সের মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিয়ে ধোকলার ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দেব। একটু তাড়াতাড়ি করতে হবে, যেহেতু এর মধ্যে খাবারের সোডা দেওয়া আছে, তো এই প্রসেসটা একটু তাড়াতাড়ি হলেই ভালো হয়। এবার একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে এরকম একটা স্টিলের স্ট্যান্ডের ওপর এই টিফিন বক্সটা রেখে ঢাকা দিয়ে দেবো, এটা স্টিম হোক। আর এদিকে আমি এরকম ইডলি স্ট্যান্ডের মধ্যেও কিছু এই ধোকলার ব্যাটারটা দিয়ে স্টিম করে নেব। এখনও অনেকটা ব্যাটার আছে, তো এটা তো আর রেখে দেওয়া যাবে না। আর আমার কাছে যেহেতু স্টিলের টিফিন বক্স নেই, তো তার জন্য আমি এরকম ধরনের ইডলির যে স্ট্যান্ড আছে তার মধ্যেই এটা তৈরি করব। তো একটা প্যাকেটের মধ্যে অনেকটা ধোকলা মিক্সই থাকে, তাতে আমাদের দুদিনের ব্রেকফাস্ট তো আরামসে হয়ে যাবে। করে রেখে দিলে কালকেও আবার খাওয়া যাবে। ধোকলার চাটনিটা বানানোর জন্য একটু তেলের মধ্যে সর্ষে কারি পাতা ফোড়ন দিয়ে তার মধ্যে এক কাপ মতো জল দিলাম, আর দিলাম চিনি আর অল্প একটু নুন। এবার জলটা ফুটতে দেব। এদিকে আমাদের ধোকলাটা রেডি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে এগুলোকে একটু রেখে দেবো, না হলে সাথে সাথেই না ধোকলাটা উঠবে না। আমাদের জলটা ফুটে যাওয়ার পর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এদিকে আমাদের ধোকলাটা পুরো রেডি হয়ে গেছে। টিফিন বক্স থেকে এটাকে বার করে নিলাম। এবার এটাকে কেটে নেব। কাটার সময় দেখলাম যে ভীষণ সফট হয়েছে। দেখো কি সফট হয়েছে ধোকলাগুলো। আমি এই প্রথম ধোকলা মিক্স দিয়ে বানালাম, তার আগে বাড়িতে এমনি নিজে ধোকলা বানিয়েছি। আর এরকম গরম অবস্থাতেই উপর থেকে ওই চাটনিটা দিয়ে দেবো, আর দিয়ে দিলাম লেবুর রস, আর উপর থেকে একটু ধনে পাতা কুচোনোও দিয়ে দিতে পারো তোমরা। আর ইডলির মোল্ডে যেগুলো বসিয়েছিলাম সেইগুলোও দেখো কি সুন্দর হয়েছে। আমি এরপর থেকে ইডলির মোল্ডেই করব, ওই টিফিন বক্সে আর করব না, এটা না খেতে সুবিধা হয়। লাস্টে কিন্তু এই লেবুর রসটা দেবে, দারুণ লাগে খেতে। আর উপর থেকে আমি একটু বেশি করে ধনে পাতা কুচানো ছড়িয়ে দিলাম। সন্ধ্যাবেলা বা সকালবেলা এরকম ধরনের টিফিন কিন্তু খাওয়াই যায়। অনির্বাণ জানে না যে আমি এরকম এখন ধোকলা বানাচ্ছি, নালে ঠিক চলে আসতো। যাই হোক, ওর খাবারটা গিয়ে দিয়ে আসি।
এ নাও ধোকলা।
ধোকলা? এই ভাবছিলাম ইডলি।
ইডলির ওই ইডলি মেকারেই করেছি।
বাহ, সুন্দর দেখতে হয়েছে, দারুণ হয়েছে, নরম তুলতুল করছে।
ঠিক আছে, আমি আমার খাবারটা নিয়েও চলে এসেছি। দেখে না আমার এত লোভ লাগছিল যখন করছিলাম, খেয়ে দেখছি দারুণ, মানে ইনস্ট্যান্ট বানানো হয়ে যায়, এর থেকে বেশি আর কি।
দারুণ হয়েছে।
সকালে উঠেছি বলে ভাবলাম তাড়াতাড়ি কিচেনের সব কাজ শেষ করে একটু গিয়ে রেস্ট নেব। আজকে আর আমিষ কিছু করব না। আমার কাছে এরকম বেবি পটেটোর একটা প্যাকেট আছে, তো এটা দিয়ে ভাবলাম ছোট আলুর দম করি। এই আলুর দম খেতে কিন্তু দারুণ লাগে। ধুয়ে নিয়ে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিলাম, আর তার সাথে বানাবো জিরা রাইস। আজকে আমি জিরা রাইসটা রাইস কুকারে বানাবো, খুব ইজি। প্রথমে এরকম 1 চামচ বাটার নিয়ে রাইস কুকারে দিতে হবে। রাইস কুকারটাকে না প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তারপর বাটারটা দেওয়ার পর ওটা গলে গেলে ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা কোচানো, 1 চামচ জিরে দিয়ে হালকা ভেজে নিয়ে ওর মধ্যে আমি 1 কাপ চাল ধুয়ে রেখেছিলাম আগের থেকেই, চালটা দিলাম। আর তার সাথে দিলাম 2 কাপ জল, নুন আর অল্প একটু মিষ্টি দিয়ে এটাকে ঢাকা দিয়ে বসিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটা আলুর দমের মশলা বানাচ্ছি। একটা টমেটো, একটু আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে সেটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। এবার কড়াইয়ে সর্ষের তেল নিয়ে ওটা গরম হলে গোটা গরম মশলা, গোটা জিরে আর একটু হিং দেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আগের থেকে বেটে রাখা মশলাটা দিয়ে নিলাম। ওর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষতে দেব। আমি এটাকে একটু ঢাকা দিয়েই কষতে দেব, তাহলে তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। আর 5-7 মিনিট পর মশলাটা পুরো কষে তেল ছেড়ে গেলে উপর থেকে কড়াইশুঁটি আর সেদ্ধ করা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। আজকে আমি আলুর খোসাটা ছাড়াতে পারলাম না, কারণ আলুগুলো এতই ছোট, প্রেশার কুকারে দেওয়াতে না একটু বেশি নরম হয়ে গেছে, তো ছাড়াতে গেলে না একদমই গলে যেত। অল্প একটু জল দিয়ে ফুটিয়ে নেওয়ার পর ঘি দিয়ে এটাকে নামিয়ে নেব।
আমাদের আলুর দমটা হয়ে গেছে। এই আলুর দমটা হতে এত কম টাইম লাগে আর খেতেও বেশ ভালো লাগে। আমার তো এক এক সময় ধরো মানে নিরামিষ নয়, তাও আমি এই আলুর দমটা করি, মানে পেঁয়াজ রসুন দিয়ে করা বাদই দিয়ে দিয়েছি।
এদিকে আমাদের জিরা রাইসটা হয়ে গেছে। জিরা রাইস নামানোর পর না একটু লেবুর রস দেবে, খেতে ভালো লাগে। তো লেবুর রসটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে এবার আমি প্লেটে খাবারটা বেড়ে নিচ্ছি। অনির্বাণকে লাঞ্চটা দিয়ে আসি। আজকে লাঞ্চে জিরা রাইস আর হচ্ছে আলুর দম, আর একটু তার সাথে শসা কেটে নিয়েছি। এরকম আলুর দমের সাথে দেখবে ফ্রাইড রাইস, জিরা রাইস বা কড়াইশুঁটির পোলাও, এইগুলো খুব ভালো লাগে। তোমরা কিন্তু এই জিরা রাইসটা কড়াইতে বা প্রেশার কুকারেও করতে পারো। খাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম, ঘুমিয়েও পড়েছিলাম। এখন একটা শাড়ি বার করলাম। আজকে আমাদের এখানে যে কোয়েলদি আছে, ওর বাড়িতে আজকে গৃহপ্রবেশ, ছোট্ট করে একটা পুজোও করবে। তো ভাবলাম এখানে তো সেভাবে শাড়ি পরা হয় না, আজকে একটা পুজোয় শাড়ি পরে যাই। এই ঢাকাই শাড়িটা একবার আমাকে আমার শাশুড়ি মা দিয়েছিল, আর এই গলার আর কানের যে সেটটা পরছি, এটা আমাকে আমার বড় মাসিমুনি দিয়েছে, এবার যখন ইন্ডিয়াতে গেছিলাম তখন দিয়েছিল। তো এই শাড়িটার সাথে খুব ভালো লাগছে বলে ভাবলাম এটাই পরি। আর পুজো গন্ডার দিনেই না এই শাড়ি জুয়েলারিগুলো পরা হয়, না হলে এখানে সবসময় তো এইসবগুলো পরা হয় না। আর যেহেতু পুজো, তা ভাবলাম সালোয়ার কুর্তি আর পরবো না, শাড়ি পরে যাই। আর শাড়ি পরার একটা ভালো দিক হলো যে তুমি যেরকমই গলায় কানে যাই পরো না কেন, খুব বেশি সাজ হয়েছে এটা মনে হয় না, শাড়ির সাথে কিন্তু ওটা ঠিক মানিয়েই যায়।
তো আমি রেডি হয়ে গেছি আর এখন বারান্দায় চলে এসেছি। অনির্বাণকে বললাম রেডি হয়ে বারান্দায় চলে এসো, এখানেই রংটা খেলে নি, কারণ আমাদের ঠাকুরের পায়ে রং দিয়েছি কিন্তু দুজন দুজনকে রং লাগানো হয়নি। তো এখানে একটুখানি আবির মাখিয়ে নেবো, বারান্দাতেই একটু দুজনে আবির লাগিয়ে নিয়ে তারপর বেরিয়ে যাবো, আর দেরি করবো না। এখন প্রায় 6:30 মতো বাজে।
রেডি হওয়ার পর যেহেতু আবির লাগাচ্ছি, তো প্রথমেই আমি বলে দিয়েছিলাম একদম অল্প আবির লাগাবে, আর নতুন শাড়িতে যদি আবার রং টং পড়ে যায় তার জন্য বেশি রং খেললাম না। তবে একটা সময় ছিল যে সময় আমরা পাড়ায় সবাই মিলে রং খেলতাম, সে সময় কারোর মুখ দেখে চেনা যেত না।
রং খেলা কমপ্লিট, বিকেলবেলা খেললাম আর কি।
এই এই আর কি, সেদিনই আমরা আবির নিয়ে এসেছিলাম, আর কিছু আবির হয়তো আগের বছরের ছিল, তো সেগুলোই মোটামুটি হয়ে গেল আর কি।
হ্যাঁ, তো আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখান থেকে যেতে 30 থেকে 40 মিনিট লাগবে। তো চলো, এখন এখানে 6:45 মতো বাজে, দেখো এখনো সূর্যের আলোটা আছে, তো ভালোই হয় এই টাইমটা, বেশ একটু ভালো লাগে আর কি, মানে আস্তে আস্তে দিন বড় হচ্ছে।
হ্যাঁ, দিনটা বড় হচ্ছে। হ্যাঁ, দিন বড় হচ্ছে, এরপরে মোটামুটি আর কয়েক মাসের মধ্যে তো 9টা ফটা পর্যন্ত সূর্য ফুর্য থাকবে।
9টা 9:30, 9:30 পর্যন্ত সূর্যের আলো থাকে, তো বাবা ভাল লাগে তখন ওই টাইমটায়।
হুম।
তো চলো যাওয়া যাক।
এখন যেহেতু আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছে, আর দেখো আকাশটা কি সুন্দর লাগছে, সূর্যটা অস্ত যাচ্ছে, এত সুন্দর লাগছে। এখন সব গাছ ন্যাড়া হয়ে রয়েছে, আর কিছুদিনের মধ্যেই পাতায় আর ফুলে সব ভরে যাবে। আমরা কোয়েলদির বাড়িতে চলে এসেছি, আর ওর বাড়িতে পুজোও শুরু হয়ে গেছে। কি সুন্দর একটা ছোট্ট ঠাকুরের আসন কিনে তাতে ঠাকুরকে বসিয়ে পুজো দেওয়া হচ্ছে। এটা ওদের নতুন বাড়ি। আর যে ঠাকুরমশাই ওদের পুজো করছে সে খুব ভক্তি ভরে অনেকটা সময় নিয়েই পুজোটা করছিল, আমি দেখলাম। তো আমাদের মধ্যে এটাই বলা বলি হচ্ছিল যে যদি টাইম থাকে তাহলে সবাই মিলে একটু রং খেলা যাবে, কিন্তু যেহেতু অনেকটা টাইম ধরেই পুজো হয় তার জন্য মনে হয় না যে অত রাতে আর রং খেলা যাবে। আর এরকমভাবে শুধু পুজো হচ্ছে, তারপর আবার যজ্ঞ হবে। এতদিন বাইরে আছি, এই প্রথম আমি কোনো গৃহপ্রবেশের পুজোয় গেলাম। পুজো শেষে কোয়েলদিরা আবার একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে রেখেছিল। তোমাদের একবার দেখাই যে মেনুতে কী ছিল। এখানে একটা পোলাও ছিল, আর তার সাথে ছিল পনিরের একটা তরকারি, ধোকার ডালনা, চাটনি, আর ছিল পায়েস, মিষ্টি, এইসব।
পুজো শেষ হতে তো অনেকটা রাত হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, শেয়ার করো। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।